দুরুদ দিয়ে যদি জীবন গড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার একটা পুরস্কার দিবেন, আপনার চেহারাটা মৃত্যুর সাথে সাথে পূর্ণিমার চাঁদের মতো করে দিবেন। যদি আপনি কালো মানুষ, আপনার কবরটা একবারে আলো হয়ে যাবে। আর একটা কথা যদি আপনি শোনেন আশ্চর্য হয়ে যাবেন, দুরুদ ছাড়া কোনো নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, যাই বলেন, দুরুদ ছাড়া আসমানে যায় না। হয় এরপরও আসতে কোন এক চাচা আগ করে দিছে, বেটা ওয়াজ শেষ পর্যন্ত নেদাবে কি সেনাবে তাও জানি না। মনে রাখবেন, ওয়াজের মাঠে বসে মুখ বন্ধ রাখবেন না। যখন আইসেই পড়ছেন কিছু লইয়া বাইতে যান, কথা কন না কেন? আরো জোরে কন, আরো জোরে। আমার শাশুড়ি শেখ হাসিনা যদি কইতো, ওই মাদ্রাসায় যারা যাবি একটা করে কাঠ পাবি, বুড়ায় শক্তি নাই, লাড়িতে বর দিয়ে পোলারে কইতে তোরা তিনজনে আমার মাঠে থুই আয়। ঠিক না চাচা? কি খুশি হোক। হালাকে একটা প্রধানমন্ত্রী মানুষ, মানে প্রধানমন্ত্রী একটা কাঠ পাওয়ার আশায় পোলার কান্দে ভর দিয়ে ওয়াজে আসতে চাইছেন। আর আমার মালিক বলেছেন, তার বন্ধু বলেছেন, এই মাজমায় যারা বসছে, যারা সুবহানাল্লাহ বলবে, তার জন্য জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহ গাছ আল্লাহ নিজে লাগায় দেবে। এটা আমি বলি নাই, বিশ্বনবী বলেছে। এবং বিশ্বনবী আরো বলেছে, তাসবিহাতুন ওয়াহিদা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, তোমার সুবহানাল্লাহ গাছ এত বড় হবে, যুদ্ধের তেজস্ব ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত তোমার সুবহানাল্লাহ লাগানো গাছের নিচ দিয়ে দৌড়ায়, ওই গাছের ছাওয়াকে অতিক্রম করা সম্ভব নয়। আজকে বাংলাদেশে খাদ্যের এত অভাব কেন? দ্রব্যমূল্যের দাম এত বেশি কেন? কি করবেন? খাদ্য ফলাবেন কোথায়? এই যে মাধবদীর পরে যদি দেখেন বিলকে বিল, এখন বসত বাড়ি হইব, খাদ্যর জায়গা কই? খালি সরকারের দোষ দেন, সব জায়গা বইরে লাবেন, ফলাবেন কোন ছাতায়। অবশ্য এই দেশে খাদ্য দিতে হইলে অস্ট্রেলিয়ার টানতে হইব, ইউক্রেন টানতে হইব। আর ইউক্রেন তো এখন তো জানেন যেই লাগা লাগছে, আমাকে হ্যাগোই চলে না, আমাকে দিব কইতে। কথা কন না কে? এর লেগে তো দেশের অবস্থা এই অবস্থা, সারা পৃথিবী একই অবস্থা। অতএব দুরুদ পড়লে একটা লাভ হইব, দেশে খাদ্য বাড়বে। কাঁচামরিচের দাম যে এখন একশো ষাট টাকা কেজি খান, একশো ষাট টাকা খাওয়ান লাগবে না, হুদা চল্লিশ টাকা আইব। দুরুদ পড়েন, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার জোরে বলেন তো, তাহলে একসাথে বলেন, দুরুদ পড়লে লাভ না লস? এইবার আমি দেখবো আপনি বুঝলেন যে লাভ, আর আমরা বাঙালিরা লাভ না দেখলে লাভ দেই না, ঠিক না বে ঠিক? যদি আপনার জবান দিয়ে বলেন দুরুদ পড়লে লাভ হয়, কেউ জবানটা বন্ধ রাখবেন না। আমার নবীকে দেখার আশা আছে না নাই? কেউ যদি আমার নবীর জীবনে একবার দেখে, চিরতরে জাহান্নামের আগুন হারাম।
কত নেতারে দেখার লেগে রিক্সা ভাড়া দিয়ে যান মিয়া, রোদের ভিতরে ঠাডা ভাঙ্গা রোদের ভিতরে খাড়াইতেন, বৃষ্টির ভিতরে ছাতি লইয়া খাড়াইতেন নেতারে দেখার লেগে। আর পৃথিবীর শ্রেষ্ঠ নেতা যারে দেখলে দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি, মালিকও শান্তি, জান্নাত পাবেন পকেটের মধ্যে, সে হলো আমার বিশ্ব নবী, বিশ্ব নেতা, পৃথিবীর শ্রেষ্ঠ নেতা। যে নেতা সম্পর্কে কোরআনে কি বলে শোনেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলবেন, জীবনে হার্টের রোগ হইব না, বাতের রোগে ভুগবেন না। আর একটা কথা বলে দিয়ে যাই, কোরআন তেলাওয়াত শুনে মজা লাগায় আল্লাহু আকবার বলবেন, আপনার ঘরে কোনোদিন অভাব থাকবে না। যদিও আপনি দেখেন গরিব মানুষ, খাওয়ান ঠিক মতো পান না, পোলা পানে কাপড় চোপড় দিতে পারেন না, কিন্তু আপনার মতো সুখী কেউ নাই। কথা কন না কেন? এই যে ওয়াজটা শুনে যে বালিশটা কেবল মাথার নিচে দিবেন, পাঁচ মিনিট পরে চাষি কুতু কুতু দিয়াও হারে থামাইতে না। আর এই যে বড় লোকগুলা, সাহেব শুয়ার গুলা সিডাক্সিন খায় সাইড দেয়, এরপর আর ঘুমায় না। কথা কন আরো জোরে জোরে। ওগুলা ফার্মের মুরগি। আর আপনি বালিশটা মাথায় দিছেন, আল্লাহর কুদরতি ঘুম। ওয়াজআলনা নওমাকুম সুবাতা, কোরআনে আছে না নাই? আপনি যে ঘুমাবেন সে কথাও কোরআনে আল্লাহ কইছে, ভাইবেন না যে আমরা বানায় গোপাল বস্তা লইছি। ওয়াজআলনা নওমাকুম সুবাতা, বান্দারে আমি রাত দিছি তোর ঘুমের লাগে, বেরেন্ডা ঠান্ডা করার লেগে ঘুমাবি। সকালবেলা আজান দেওয়ার সাথে সাথে দাঁত মাজতে মাজতে টিবলের কাছে দাঁড়াবি, ফক ফকা চক চকা বানায়া ফজর নামাজটা পড়ে আবার হাল খেতে চলে যাবি, আবার দুপুরে এক হানকি মারবি। আর সাহেব শুয়ার উঠে দশটা রুটি খায় রসুনের পাতলার মতো আধ খান, একটা খাইলি কথা কন না কে? তা আপনার সাথে সুখী কে আছে রে চাচা? ওরা টাকা আল্লাহ দিছে কিন্তু খাওয়ার তৌফিক নাই। ডাক্তার কই দিছে মগার পর মগা বহুত খাইছো, এখন বলে রসুনের পাতলার মতো একটা রুটি। নাতির এর সামনে গরুর গোশ এক এক আনকি খায়, আর বুড়া এমন হলে আরে খা খা খা, তো ওই তো খাওয়ার টাইম, আমরাও এক সময় খাইছি। ওই যে আগে হানকি বলে মারছো, এখন আল্লাহ উঠেই নিয়ে গেছে। কথা কন না কে? গরিবের হক মাইরে খাইছো, এখন গরিব খাইবো তুই এসে দেখবি কষ্ট হইতেছে। অজ্ঞতা তো আমার কি হইছে? আর আইলাম না কিশোরগঞ্জ। শুধু একটা কথার উত্তর দেবেন, গরিব রে আল্লাহ কত ভালোবাসা আপনি জানেন না। আমার নবী মৃত্যুর আগ পর্যন্ত একটা দোয়া করছে, এই হাদিসটা শোনার পরে আপনার শরীরে যত শক্তি আছে সব শক্তি দিয়ে আমার নবীর এবং আল্লাহরে খুশি করবেন। রেডি? নবী আমার একটা দোয়া করছে, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আরবি কইছে হয়তো বোঝেন নাই, বাংলাটা কই মজা লাগবে। সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজে নবী দোয়া করছে, আল্লাহ আল্লাহুম্মা আহিনি মিসকিনা, আমারে গরিব অবস্থা রাখবা, আমারে কোনোদিনও ধন সম্পদ দিবা না। সম্পদ দিলে আমি নবীর ঘুম হইব না, কারণ আবার আমার ঘুমাইতে হবে এশার নামাজ পড়ে, আবার আমার উঠতে হবে একটা, একটার থেকে চারটা পর্যন্ত আবার তোমার কুদরতি পায় সেজদা দিতে হইব। আমার টাইম ঘুমের দাম আছে, আমার যদি এই ঘুমাইতে ঘুমাইতে দুইটা বাজে তো আমি আমার মাথা ঠিক থাকবো না। অতএব আমার গরিব রাখবা, কোনো টেনশন নাই, বালিশটা মাথায় দিব ঘুম। গরিব যেরকম বালিশ মাথায় দিয়ে ঘুমাবে, আল্লাহুম্মা আহিনি মিসকিনা, যতদিন বাঁচায় রাখবা গরিব অবস্থায় রাখবা। ও আমতিনি মিসকিনা, যখন আমার মৃত্যু দিবা তখন গরিব অবস্থায় রাখবা। আপনারা জানেন আমার নবী এমন গরিব ছিল মৃত্যুর সময় মা আয়েশা আবু বকর জিজ্ঞেস করছে, ও আয়েশা, নবী ইন্তেকালের সময় তো বলে কি হয়ে গেছে মা? মাইয়া তো আঠারো বছর বয়স কেবল, আমার দেশের মেয়ে তো বাইশ বছর আগে বিয়ে দিতে না করছে সরকার। বাবা, যুবক যেগুলো বিয়ে করে এগুলো কয় ঠিক, আর যে বেটার মাইয়া পাইকা রয়েছে ওই বেটা কয় না ঠিক। কথা কন না কে? আগে আমার মা চাষিকে বিয়ে হয়েছে চোদ্দ বছর বয়সে, এখন চোদ্দ বছর বয়স পর্যন্ত শরীরে কোনো কিছু গায়ে দেয় না। কজত করেন জোরে কানা আমিন। আজকে আমার জুমার পরে মাহফিল ছিল খিলগাঁও এয়ারপোর্টের সামনে, ওইখান থেকে মাহফিল করে এখানে আসছি, দিনে ছিল। তো জুমার পরে বয়ান করতে গেছি, যখন বয়ান করতে যাবো এয়ারপোর্টের সামনে, কি বলবো বাবা আপনাদের বইলে মনের দুঃখে আর কারো কাছে বলতে পারি না। এমন অবস্থায় মেয়েরা রাস্তা দিয়ে চলাফেরা করতেছে, দেখে শুধু আফসোস করছে, আর কিচ্ছু করতে পারি না।
যদি মেয়েটা মাদ্রাসায় পড়তো, মহিলা মাদ্রাসায় জীবনে পড়তো, অথবা এক মাসও যদি মহিলা মাদ্রাসায় যাইতো, অন্তত বুঝতো যে আমারে দেইখা হাজার হাজার যুবক জেনার গুনার অ্যাকাউন্টে জমাইয়া জাহান্নামে যায়, আর আমি তো জাহান্নামে যাব, লক্ষ লক্ষ যুবক লইয়া আমি যাইতাছি। কথা কন না কেন? যে মেয়েটা জাহান্নামের রাস্তায় দিয়ে হাঁটতাছে উদলা পর্দা ছাড়া, ওরে যে দেখবে সেও জাহান্নামে, ও তো গেছে গেছেই, তোকে চোদ্দ গোষ্ঠী লইয়া গেছে। আর এই মেয়েটার মা বাপরে তো আল্লাহ সুমা দিয়ে কইবে তুই জান্নাতে, তোর মাইয়া কাম করছে করুক তুই আয়, তাই না চাচা? বাবা চাচা মাথা ঝুলাইতেছে, ওইলে হইতেও পারে, আমার টেরাক উঠাইতেও পারে আল্লাহ। খবরদার খবরদার বাজান, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, রবিউল আউয়াল মাস আজকে তওবা করেন। আপনি নামাজ পড়েন বা না পড়েন আল্লাহ পরে দেখব। আপনার আহাল নামাজ পড়ছিল কিনা, আপনার ছেলে মেয়ে ঠিক মতো পর্দায় ছিল কিনা, এটা জিগাইব আগে। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, ভাবতেছেন মানাই কইতেছি ডাইরেক্ট কোরআনের কথা। খালি তুমি নামাজ পড়ে পয়সার মতো কহর ফেলাইলা, কালো দাগ হয়ে গেছে, আলকাতরা দিছে মনে হয় চাচার কপালে, এমন কালা একখান পয়সা ফেলাইছে নামাজ পড়ে। হালাকে চাচার বউ হে ফজরের সময় যায়, বউর একটু ধাক্কা দিয়েও যায় না যে মগি উঠিস আমি মসজিদে যাই। কথা কন না কেন? আপনি যদি চাষির খেতার মধ্যে যদি একটা ধাক্কা দিয়ে না থুইয়া যান, কেয়ামতের মাঠে আপনারে মুগুর দেবে আগে, আপনার নামাজে কামাইব না, ওই নামাজে ফেলবো না গেদু চাচা। অতএব বিবিরে নামাজে উঠাই দিয়ে আপনার মসজিদে যেতে হবে ইনশাল্লাহ বলেন। আপনার বড় ছেলে পাশের রুমে নাক টেনে ঘুমায়, কলেজে পড়ে, একবারও তার ডাক দিয়ে কন্যা বাবা ওঠ নামাজ পড়ে হি দুই বাপ বেটা। যদি আপনি এই কথাটাও কন আপনার দায়িত্ব শেষ। মনে হয় আমার কথা বোঝেন নাই, বুঝছেন সবাই? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। দুরূদ পড়ার দরকার আছে না নাই? একবার বলেন তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তামান নবী যে তিনটা দোয়া করেন, আল্লাহ আমার গরিব অবস্থায় রাখো, মৃত্যু গরিব অবস্থায় দিও, কিয়ামতের মাঠে গরিবদের সাথে আমার হাসর দিও। এখন প্রশ্ন আসতে পারে, নবী এক পাশে কাজ করলো না, একদিকে গরিবদের সাথে সবসময় রইল, ধনীরা তাহলে ধনী আল্লাহ ধন সম্পদ দিছে কেন? বাবান ধন সম্পদ থাকলেই কিন্তু সে ধনী না, মনের দিক দিয়ে যে আল্লাহ রাস্তায় দান করে সে হলো বড় ধনী। আপনার ধন আছে, আপনার ভাই আপনার পাড়া প্রতিবেশী আর না খায়া মরে, আর আপনি নিরিবিলি ধন সম্পদ নিয়ে ব্যাংকে জমা করে গেলেন, এটার নাম ধনী না।
ধনী হলো আপনি দান করে দিয়ে তাদেরকে ধনী বানাইয়া খাবারের ব্যবস্থা করে দেওয়ার নাম হলো ধনী। আমাদের দেশে দেখবেন এমপি মন্ত্রীরা ঠিকই বড় লোক, তার এলাকার প্রজারা দেখবেন এখনো পর্যন্ত এক কেজি বাগুন কেনার তৌফিক নাই, এক কেজি চাউল কেনার তৌফিক নাই। তাহলে এখন যদি কোন ওইটা ধনী, সে ধনী না, আপনি হলো বড় ধনী। কারণ আপনার অ্যাকাউন্টে নেক আছে, তার অ্যাকাউন্টে টাকা আছে, টাকার চাইরেনার দাম নাই। মৃত্যুর সময় টাকা আপনার কোনো কাজে আসবে না, আপনার গাড়ি কোনো কাজে আসবে না, আপনার বাড়ি কোনো কাজে আসবে না, আপনার সুন্দর নারী কোনো কাজে আসবে না, একমাত্র আপনার কাজে আসবে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এটা আমি বলি না, ডাইরেক্ট কোরআনের কথা। অতএব একসাথে বলেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কারো ঘুম না আসে, আপনি এই দুরুদটা, ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পড়তে বালিশটা মাথায় দিয়ে মাত্র দশ মিনিটও যাবেন, আপনার ঘুম এসে যাবে। ঘুমের ট্যাবলেট খাওয়া লাগবে না, কোনো বড় লোক ভাই গরিব ভাই যে হন, ঘুমের ট্যাবলেট খেতে হবে না। কিসের ট্যাবলেট? পৃথিবীর শ্রেষ্ঠ ট্যাবলেট হলো বিশ্বনবীর দুরুদ। ইনশাল্লাহ বলেন। এবার বলেন সমস্ত প্রশংসার মালিককে, আরো জোরে, ওই আল্লাহর প্রশংসা বলেন তো আল্লাহু আকবার, বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো সুবহানাল্লাহ। আলোচনা যত সময় আল্লাহ আমাকে করার তৌফিক দিবেন, যা কিছু বলবো যেন আমি আগে আমল করতে পারি, পরে যেন আপনারা নেক্সট আমল করতে পারেন। আমরা একসাথে আমলের খাতা তুলে যেন একই গাড়িতে বিশ্বনবীর গাড়িতে জান্নাতে যেতে পারি। কি আপনারা রাজি আছেন না? বলেন ইনশা ইনশা।